এই যে মা জননীরা, একটু ভালো মা হওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? ঘুমাতে ঘুমাতে তোদের মাই ভালো, আমার মা ভালো না, তা ঠিক আছে, যা মায়ের কাছে যা। ওগো মায়া যমর চরব বা চুরি পরাইয়ে দেহ ধরা মন্ত্র পরিবাধ চূড়া চরণেতে পারা হনপুর অলকাতি লোকা ভালে বনমালা দেহ গলে সিংহাবেত্র দেহ হাতে শ্রীদাম সুদাম দাম সুবালতি বলরাম সবাই দাঁড়াইয়া রাজপথে বিশাল অর্জুন জান রুক্মিণী অংশুমান সাজিয়া সবাই গোটে যায়। গোপালের কথা শুনি সজল নয়নে রানী অচেতন ধরণী লুটায়। চঞ্চল বাচুর শোনে কেমনে ধাই বিবনে কোমল দুখানি রাঙ্গা পায়। বিপ্রদাস ঘোষে বলে এই বয়সে গোষ্ঠে গেলে প্রাণ কি ধরিতে পারে মায়? এই বয়সে গোষ্ঠে গেলে কি প্রাণ ধরতে পারে মায়? তখন বলছি, ওমা তুমি মনে ভাবছো আমার ছোট্ট গোপাল, তোমার ছোট্ট গোপালের কীর্তি তুমি জানো না মা। আমরা বনে যে বন ফুল তুলে ফুলের সিংহাসন তৈরি করে ভাই কানাইকে সিংহাসনে বসিয়ে রাখাল রাজা তৈরি করি। রাখাল রাজা তৈরি করে আমরা সব রাখাল অনুচর হয়ে চারিধারে লুকিয়ে থাকি। কেননা মা তুই যে বলিস কংসচরয় বিরত আইসে যায় কত শত,
কংস সরয় অবিরত আসে যাই কত শত,
কংসচরয় বিরত আইসে যায় কত শত,
কংস চরে অবিরত আসে যায় কত শত,
না জানি পড়িবে কোন
আর না জানি পড়িবে কোন দায়, না জানি পড়িবে কোন দায়।
তাই আমরা চারিধারে লুকিয়ে থাকি, যদি কংসচর আসে আমরা সবাই যেয়ে ধরবো। ওমা একদিন দেখি হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের উপর চড়ি চতুর্মুখী মন্ত্র পড়ি,
স্তব করে কানার চারিপাশে,
সব করে কানা চারিপাশে, সব করে কানা চারিপাশে।
তারপরে এক রতে ঐরাবতে বজ্র হাতে
তারপরে এক রাতে ঐরাবতে বজ্র হাতে,
দেখি মোরা পালায়ু তরসে।
আর দেখি মোরা পালায় তারাসে, দেখি মোরা পালায় তারাসে।
তারপরে এক রতে ঐরাবতে বজ্র হাতে
আরে তারপরে এক রাতে ঐরাবতে বজ্র হাতে,
দেখি মোরা পালায়ু তরসে।
আর দেখি মোরা পালায় তারাসে, দেখি মোরা পালায় তারাসে।
ক্ষিপ্ত পেরায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
কৃতজ্ঞ একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
সিংহা ডুম্বার নিশান হাতে,
আর সিংহা ডুম্বর নেশা হাতে, সিংহা ডুম্বর নেশা হাতে।
শিরে জটা ত্রিলোচন ভস্যে অঙ্গে বিভূষণ,
শিরে জটা তিলোচন অঙ্গে বিভূষণ।
সদায় জপায় রাম নাম।
আরে সদায় জপয় রাম নাম গো, সদায় জপয় রাম নাম।
তার বামে এক নারী তুলনা দিবার নারী,
তারে বাবা নারী তুলনা দিবার নারী,
তার বামে এক নারী তুলনা দিবার নারী,
তার বাবা এক নারী তুলনা দিবার নারী।
রূপে অন্ধকার নাশ করে।
আরে রূপে অন্ধকার নাশ করে মা গো, রূপে অন্ধকার নাশ করে।
ওমা স্বর্ণকান্তি শশীমুখী ভালো শোভে তিনি আঁকি,
স্বর্ণকান্তি শশী মুখে ভালো শোভে তিন আঁকি,
কোলে করি রহে গিরি ধরে মা গো,
আরে কোলে করে লয়ে গিরি ধরে মা গো, কোলে করে লয়ে গিরি ধরে,
কোলে লইয়া গিরি ধরে ননি খাওয়ায় দশ করে,
কোলে লয়ে গিরি ধরে ননি খাওয়া দাস করে,
কোলে লইয়া গিরি ধরে ননি খাওয়ায় দশ করে,
আরে কোলে লয়ে গিরি ধরে ননি খাওয়া দাস করে।
কত ননি খাওয়ায় তারে করে মা গো।
আরে কত ননি খাওয়া দাস করে মা গো, কত ননি খাওয়া দাস করে।
বলে ওরে বাচ্চা কানু আনন্দেতে চড়াও ধেনু,
আর বলে বাচ্চা কাছে আনন্দ চড়াও গেল,
এ কারণে নাহি ভয় তোরে।
এ কারণে নাই ভয় তোরে, এ কারণে নাই ভয় তোরে।
এ দাস শিবাই কয় মা তুমি করো না ভয়,
আরে দাস শিবায় কয় মা তুমি করে না ভয়,
এ দাস শিবাই কয় মা তুমি করো না ভয়,
এ দাস শিবায় কয় মা তুমি না করো ভয়।
কানু গেলে যত সুখ পায়।
আরে কানো গেলে যত সুখ পায় মা গো, কানো গেলে যত সুখ পায়।
এই যে কত সুখ চাও তোমরা, এক এক কাজে এক এক জিনিস এক এক সুখ না? মাংসের এক স্বাদ, মাছের এক স্বাদ, কচু ঘোটা এক স্বাদ, লাবড়া এক স্বাদ, তারপরে পোশাক পরিচ্ছদ পরলে একরকম স্বাদ, তাই না? তারপর অলংকারের একটা স্বাদ, ডিজাইনের একটা স্বাদ। যত স্বাদ তোমাদের ভিতরে আছে, শুধু যদি কৃষ্ণকে কাছে পাও সমস্ত স্বাদ পূর্ণ হবে। এক এক জিনিসের এক এক স্বাদ তো সমস্ত স্বাদ বাঞ্ছা পূর্ণ হবে যদি তোমরা কৃষ্ণ প্রাপ্তি হতে পারো।
দিব
কানু গেলে যত সুখ পাই মা গো।
কানো গেলে যত সুখ পায় মা গো, কানো গেলে যত সুখ পায়।
হ্যাঁ, আস্তে আস্তে। ও ছিদাম, এত সময় যাদের কথা বললি ওদের চিনিস? দেখেছি নাকি কোনোদিন? তা চিনব? বলছে হংসের উপরে চড়ি, ওই হলো চতুষানন ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, ব্রহ্মলোকের ব্রহ্মা, তাই নাকি? বলছে হ্যাঁ। আর ওই যে ঐরাবতে বজ্র হাতে, ওই হলো স্বর্গের দেবরাজ ইন্দ্র। আর ওই যে ওই ষাঁড়ের পৃষ্ঠে যে লোক এসেছে পাগলা ভোলা, ওই হলো সমস্ত দেবতাদেরও দেবতা মহাদেব।
আর ওর পাশে যে রমণীটা বললি না স্বর্ণকান্তি শশীমুখী, ওই হলো মা দুর্গা। ও মা, তুই তো দ্বিভুজা মা, সে হলো দশভুজা মা। তুই তো শ্যামাঙ্গিনী আর সে হলো হেমাঙ্গিনী। তুই তো দুই হাতে ননি খাওয়াস, আর সে মা না দশ হাত দিয়ে খাওয়ায়। দশ হাতে খাওয়ায় আর কি বলে জানিস? গোপাল, ও গোপাল, একবার আমাকে একটু মা বলে ডাক না গোপাল। ডাকে? মাথা খারাপ? হ্যাঁ, তোর গোপাল দেখতে ওইটুকু। তোর এই ছোট্ট গোপাল বলছে, দুর্গা, এই ত্রিজগতে সবাই তোকে মা বলে ডাকে, তোর কি মা ডাক শুনে স্বাদ মেটে না? আমি বলি মা দুর্গা, আমার মেয়ে বলে মা দুর্গা, আমার ছেলে বলে মা দুর্গা, আমার নাতি নাতনি চোদ্দ গোষ্ঠী সবাই মা দুর্গা বলে, তাই না? তাহলে ত্রিজগতে সবাই মা বলে ডাকে না? তাহলে সবাই যদি তোকে মা বলে ডাকে, তোর কি মা ডাক শুনে স্বাদ মেটে না? গোপাল রে, আমার মনে বড় স্বাদ ছিল। কি স্বাদ? আমি জগৎ পিতার মা হতে চাই।
আমি জগৎ পিতার মা হতে চাই।
একবার মা বলে বলে ডাক না গোপাল, জগৎ পিতার মা হতে চাই।
একবার মা বলে বলে ডাকে না গোপাল, জগৎ পিতার মা হতে চাই।
ও দুর্গা, মা আমি বলি, কিন্তু তোর মতো পাষাণীকে মা বলি। পাষাণী মানে? হ্যাঁ, যে মা নিজের সন্তানের রক্তে তুষ্টি, তার মতো পাষাণীকে আমি মা বলে ডাকতে পারি না। তবে মা ডাক শোনার যখন তো সাধ্য গেছে, আমি মা বলে ডাকবো কবে জানিস? যদি কোনোদিন তো স্বভাব চরিত্রের পরিবর্তন হয়। কোন দিন? তাই আমার সেই দুর্গা কলিযুগে এসে হলেন সীতা ঠাকুরানী, মানে অদ্বৈতের গৃহিণী। আর দেবাদিদেব মহাদেব হলেন অদ্বৈত, আর ব্রজের কৃষ্ণ হল নদের নিমাই। তাই সন্ন্যাসী হইয়াও শান্তিপুরে এসে অদ্বৈত ভবনে এসে বলেছিলেন যে মা, দেখো তোমায় চিনতে পারো কিনা, তুমি আমার কাছে মা ডাক শুনতে চেয়েছিলে না? আর আমি বলেছিলাম যদি স্বভাবের পরিবর্তন হয়, সন্তানের রক্তে তুষ্টি, তোমরা কি সন্তানের রক্তে তুষ্টি না? যাকে ভাবছো রমণী, তারা তো বিশ্বজননী, মা মেয়ে একই ধারা, তোমরা তুষ্ট হও কিসে? এইরকম সন্তানের রক্তে তুষ্ট হও। তাহলে এটা রাক্ষসী ভাব না? এই রাক্ষসী ভাব ছেড়ে যেদিন বৈষ্ণব বৈষ্ণবী হতে পারবে, সেদিন আমি মা বলে ডাকবো। তাই তারা হলো পরম বৈষ্ণব বৈষ্ণবী। তারপরে কলিযুগে এসে মা ডাক ডেকে বাঞ্ছা পূর্ণ করে দিল। ঠিক আছে? তা শুধু মা ডাকবো না মা, তুমি নিজের হাতে রান্না করো, তোমার হাতে রান্না খেয়ে সোনার নদে ছেড়ে চলে যাব, আর ফিরে আসবো না। ভক্তের বাঞ্ছা ভগবান পূর্ণ করে যদি সঠিক ভক্ত হওয়া যায়। তা বলছে তাহলে মা তোর গোপালকে সাজিয়ে দে, মা সাজানো হবে না, তোরাই সাজা। এবার রাখালেরা সবাই গোপালকে সাজালো, সাজিয়ে বলছে দাঁড়া আমি একটু গোপালের দেহটা বন্ধ করে দিই যাতে কোনো বিপদ না আসতে পারে। ও মায়েরা, আমি একটা মন্ত্র বলে যাচ্ছি, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে রাখুন। আপনার ছেলে মেয়ে কলেজে কিংবা বিদেশে যেখানেই যাক না কেন, এই মন্ত্রটা পড়ে যদি গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে পারেন, কোনো বিপদ তার কাছে আসতে পারবে না। মা যশোদা কৃষ্ণ গোপালকে দিয়েছিল সেই মন্ত্র। যদি আপনাদের মাথায় জায়গা না থাকে মোবাইলের মাথা খুলে দেন। মোবাইলের মাথা খুলে দিলে আমার কথা ও মনে রাখবে, কিন্তু আপনার মনে নাও থাকতে পারে। নেন, রেকর্ডিং করে নেন। গোপালের দেহ বন্ধ করে দিচ্ছে। মা যশোমতী গোপালকে কোলে লইয়া প্রতি অঙ্গে হস্ত দিয়া রক্ষা মন্ত্র পড়েন আপনি। আমি এক মাথা দিয়ে ধরি, পাঁচ দিকতে ধরি। এ দুখানি রাঙ্গা পা ব্রহ্মা রাখিবে তা, জানু রক্ষা করো দেবগণ, কোটি তট সুজঠর রক্ষা করো যজ্ঞেশ্বর, হৃদয়েতে রাখো নারায়ণ, ভুজ যুগনখাঙ্গলি রক্ষা করো বনমালী, কণ্ঠমুখ রাখো দীনমণি, মস্তকে রাখিবেন শিব, পৃষ্ঠদেশে হরগ্রীব, অধ ঊর্ধ্ব রাখো চক্রপাণি, জলেস্থলে গিরিবরে রাখিবেন জনার্দনে, দশ দিকে দশ দিকে পাল, যত শত্রু হোক মিত্র রক্ষা করো সর্বত্র, নহে তুমি হও তার কাল। এই সব মন্ত্র পড়ি প্রতি অঙ্গে হস্ত ধরি গুমায়ের ফোঁটা ভালে দিল। এদার শিবাই কয় নন্দরানী প্রেমময়, বলরামের হাতে সমার্পিল।
বল হরি
প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। এবার মন্ত্র পাঠ করে বলরাম বলছে, কানাই নে, মাকে প্রণাম কর, মাকে প্রণাম কর। প্রণতি করি আমায় চলিল যাদব
আর প্রণতি করিয়া আমায় চলিল যাদব রায়, আগে পাছে ধাই শিশু গানে মরি রে আগে পাছে আই শিশু গণে।
মায়ের চরণে প্রণাম করে দেখলেন তো, ভগবান শ্রীকৃষ্ণ তার কীর্তন শুনতে এসেছেন, সে কিন্তু মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে তাই বনে যাচ্ছে। আর সেই ভগবানের সৃষ্টি জীব হয়ে আমরা মা বাবার চরণে প্রণাম করতে গোষ্ঠীর পেস্টিস পাঞ্চার হয়ে যায়। ভক্ত নিজের কাছে নিজে শুনে বলো যে কীর্তন আমরা কত কাজে লাগাই। ভগবান শ্রীকৃষ্ণ মাকে প্রণাম করে তাই গোষ্ঠে যাচ্ছে। কেন? জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। কৃষ্ণ যাচ্ছে, যায় পদ রহিয়া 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 গো, ধ্বজ বজ্র কুশি পায়ে রহি রহি চলে যায়,
ধ্বজ বজ্র কুশি পায়ে রহে রহে চলে যায়,
যায় পদ রহিয়া রহিয়া,
যায় পদ রহিয়া রহিয়া গো, যায় পদ রহিয়া রহিয়া।
শ্রীরাম টানে বন পানে, রানী টানে ঘর পানে,
শ্রীরাম টানে বন পানে, রানী টানে ঘরে পানে,
রাই টানে নয়নে নয়নে,
রাই টানে নয়নে নয়নে, রাই টানে নয়নে নয়নে,
নয়নে নয়নে টানছে যে বধূ এসো আমার কাছে এসো। গোষ্ঠের পথে মহাজন কি বলছে দেখো, সাক্ষাৎ মিলন এখানে হবে না, তবে নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো, সবাই প্রেমানন্দে হরি বলো।
নয়নে নয়নে মিলন হলো, হরি বল, মিলন হলো, হরি বল, মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো।
আমি যদি ব্রজের বালক হতাম তবে বধূর সঙ্গে যেতাম,
যদি ব্রজে
রাধে রাধে,
তবে সঙ্গে যেতাম,
আর মাঝে যেতাম নাচিয়া নাচি।
নাচিয়া নাচিয়া গো, মাঝে যেতাম নাচিয়া নাচিয়া।
এবারে নেচে নেচে চলিল রে, গোবিন্দ আমার গোষ্ঠে গেল।
নেচে নেচে চলিল রে, গোবিন্দ আমার গোষ্ঠে গেল।
সবাই বদন ভরে হরি বলো, গোবিন্দ আমার গোষ্ঠে গেল।
হরি বলো গোবিন্দ আমার গোষ্ঠে গেল, হরি বলো গোবিন্দ আমার গোষ্ঠে গেল।
এইখানে
রহিল আমার কীর্তনে লহরে, প্রেমানন্দে ভক্তগণে বল হরি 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 বল হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য প্রতি বৈষ্ণবেভ্য নমস্তে।
জয় জয়
হরি বল, হরি বল।
রাধে জয় রাধে।